যারা এখন নতুন করে হল দখল করতে চাচ্ছে, এরা কিভাবে আসলে এত বছর এরা এই সুযোগটা পায়নি, আর এখন হুট করেই কেন এরা এত স্পর্ধা দেখাচ্ছে? শিক্ষা নিচ্ছেন না। যদি আপনারা একটা সাধারণ শিক্ষার্থীকে আপনারা ক্ষতি করেন, তাহলে আমরা নব্বই ভাগ সাধারণ শিক্ষার্থী মাঠে নেমে আসবো। প্রতিদিন এক কথা বলতে আর ভালো লাগছে না। আমরা দেখছি যে যারা চলে গিয়েছে তাদের থেকে এখন আসলে যারা অবস্থান করছে তাদের শিক্ষা নেওয়া উচিত। আপনারা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নব্বই ভাগ সাধারণ শিক্ষার্থীর উপর আপনাদের এই দলীয় এজেন্ডা চাপিয়ে দেন, তাহলে আসলে বিষয়টা দৃষ্টিকটু হয়ে যায়। আপনারা কেন মানে শিক্ষা নিচ্ছেন না? যদি আপনারা একটা সাধারণ শিক্ষার্থীকে আপনারা ক্ষতি করেন, তাহলে আমরা নব্বই ভাগ সাধারণ শিক্ষার্থী মাঠে নেমে আসবো। আমরা আমাদের শ্রেণীকক্ষগুলোতে আবার ফিরে যেতে চাই, আর আমরা চাই আমাদের বিশ্ব বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন আসলে এগুলো নিয়ে কাজ করুক। আমাদের দাবি যৌক্তিক দাবি, আর দাবিটা নতুন না। স্বাধীনতার পূর্ববর্তী সময়ে আমরা আমাদের সপ্তম দফাতে এই দাবিটা রেখেছিলাম। কেন এখন ঘুরিয়ে পেঁচিয়ে আবার সেই দল কেন্দ্রিক রাজনীতি ক্যাম্পাসে ফিরিয়ে আনতে চাচ্ছে, ক্যাম্পাসটাকে অস্থিতিশীল করতে চাচ্ছে, শিক্ষার্থীদের মধ্যে দলাদলি সৃষ্টি করতে চাচ্ছে, সেটা আমরা বুঝতেছি না। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা এখন নতুন করে হল দখল করতে চাচ্ছে, এরা কিভাবে আসলে এত বছর এরা এই সুযোগটা পায়নি, আর এখন হুট করেই কেন এরা এত স্পর্ধা দেখাচ্ছে সেটা আমরা বুঝি না। এরা কি জানে না যে আমরা আগেই দফা দিয়ে দিয়েছি এবং আমাদের স্মারক নং সহ আমাদের প্রভোস্টদের সিগনেচার সহ আমরা এগুলো আইন করে নিয়েছি যে আমরা আমাদের হলে আর কোনো ধরনের কোনো রাজনীতি বরদাস্ত করবো না। তাহলে কিভাবে এখন আর আবার এরা আমাদের হল দখল দিতে আসে? আমাদের এই যে আমরা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন লাইব্রেরিতে বসে থাকি, এরপরেও আমাদের চাকরি হয় না। এক দল চলে যায়, তাদের তাদের নিয়োগ করা লোকদেরকে সরিয়ে আবার অন্য দল যারা ক্ষমতায় আসে তাদের লোকদেরকে বসানো হয়, আর আমরা সেই অফিস সহকারী নয়তো ক্লার্ক পদেই আমাদের চাকরি হয়। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আমাদের রাজনীতির কারণে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গা জায়গা থেকে পড়েও আমরা প্রাইমারিতে চাকরি করতে হচ্ছে, শুধুমাত্র দল কানা হয়ে। এটা কেন হবে একটা দেশে? আমরা আর কত ভোগান্তির শিকার হব? এই জাতি আর কত এই দলে দলকানা হয়ে বেঁচে থাকবে, দাসত্বের শিকার হবে? আমরা চাই অতি সত্বর আমাদের ডাকসু নির্বাচন দেওয়া হোক, কারণ ডাকসু থেকে আমাদের পাঁচজন সদস্য সিন্ডিকেটে বসে। আমরা চাই আমাদের শিক্ষার্থীদের অধিকারগুলো নিয়ে আমাদের শিক্ষার্থী নেতারা সিন্ডিকেটে আমাদের দাবিগুলো তুলে ধরুক এবং আমাদের দাবিগুলো নিয়ে কথা বলুক। আর সেজন্যই আমরা আসলে ডাকসু চাচ্ছি।
আর আমরা চাই যে গণমাধ্যম আমাদের সাথে থাকবে, আমাদের যৌক্তিক দাবি নিয়ে আমাদেরকে সহায়তা করবে। জনগণের প্রতি বাবা মা আসলেই এখন ব্যথিত, কয়েকদিন পর হয়তো আসলেই বাবা মা আর আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াতে পাঠাবেন না, কারণ এখানে পড়াশোনা কম হয়, রাজনীতি বেশি হয়। এজন্য আমরা চাচ্ছি আমাদের ক্যাম্পাস থেকে সকল ধরনের দলীয় ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী রাজনীতি বন্ধ হোক এবং ডাকসু নির্বাচন হোক। ধন্যবাদ।